ঊনকোটিতে প্রত্যেকটা পাহাড়ের গায়ে কিন্তু এরকমভাবে খোদাই করানো হয়েছে, আর খোদাই করেই কিন্তু বিভিন্ন প্রকার মূর্তির, আর সঙ্গে কিন্তু এখানে নন্দী মহারাজও কিন্তু বিরাজমান রয়েছে। আমি যদি
পাহাড়ের গা চিরিয়ে কিন্তু বেরিয়ে আসছিল এই অমৃত জল। এই কোনো সাধারণ জল নয়। এখানে কিন্তু শিবলিঙ্গ বিরাজমান রয়েছে। বলো হর হর মহাদেব। ওরে বাবা রে, কত বড় সাপ রে!
নমস্কার বন্ধুরা, LB Lucky Video তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি কিন্তু আজ রয়েছি ঊনকোটিতে, আর ঊনকোটিতে তোমরা কিভাবে আসবে এবং ঊনকোটির সমস্ত তথ্য এবং গাইড কিন্তু করে দেবো। অবশ্যই কিন্তু আমার ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে হবে এবং কিন্তু থাকতে হবে, তাহলে কিন্তু সমস্ত তথ্য পেয়ে যাবে। চলো,
Unakoti এর মানে একটি সংখ্যা কম, 1,99,99,999 দেবগণ নাকি এখানে বিরাজমান রয়েছে। তার তথ্য প্রমাণ কিন্তু এই ভিডিওতে অবশ্যই দেব, তার জন্য কিন্তু ভিডিওর লাস্ট পর্যন্ত অবশ্যই থাকতে হবে। এবার তোমাদের জানিয়ে দিচ্ছি ঊনকোটিতে তোমরা কিভাবে আসবে। আগরতলা থেকে সড়ক পথে 139 কিলোমিটার পথ পেরিয়ে কিন্তু Unakoti আসা যায়, আর ট্রেনে করে কিন্তু আগরতলা থেকে 107 কিলোমিটার পথ পেরিয়ে কিন্তু কুমারঘাট, কুমারঘাট থেকে Unakoti. এবার চলো তোমাদের আমি ট্রেনে করে নিয়ে আসবো।
Unakoti যাবার প্রাক মুহূর্তে আমরা কিন্তু প্রথমে আগরতলা রেল স্টেশন রয়েছি। আগরতলা রেল স্টেশন থেকে তারপর কিন্তু আমরা কুমারঘাট গাড়ি নামবো। কুমারঘাট থেকে তারপর কিন্তু কৈলাসহর, কৈলাসহর থেকে Unakoti. আর এই কিন্তু হচ্ছে আগরতলা রেল স্টেশন।
আগরতলা থেকে কুমারঘাট যাওয়ার জন্য কিন্তু আমরা কিন্তু Agartala to Silchar express train ধরলাম, আর 11:15-তেই কিন্তু আগরতলা থেকে আগরতলা শিলচর এক্সপ্রেস ট্রেন বেরিয়ে যায়। এই ট্রেনে করে কিন্তু আমরা কুমারঘাট চলে যাব। এই আগরতলা থেকে কিন্তু ট্রেন এখন রওনা হলো। আগরতলা থেকে 5টি স্টেশন অতিক্রম করার পর কুমারঘাট এসে কিন্তু নামিয়ে দিল। 2 ঘন্টা 25 মিনিট পর আমাদের কুমারঘাট এসে নামিয়ে দিল 1:39-এ।
যাত্রা পথে কিন্তু আমাদের টোটাল কাটা 7 কিলোমিটার পথ অতিক্রম পর আগরতলা টু শিলচর ট্রেন কুমারঘাট এসে নামিয়ে দিল। আর এখন কিন্তু আমরা কৈলাসহর উদ্দেশ্যে রওনা দেব। কৈলাসহর থেকে তারপর কিন্তু ঊনকোটির দিকে গিয়ে কুমারঘাট রেল স্টেশন থেকে একটা ম্যাজিক করে কিন্তু আমরা এগিয়ে যাব কুমারঘাট কৈলাসহর দিকে। কৈলাসহর থেকে তারপর কিন্তু আমরা ঊনকোটির দিকে যাব। এই ম্যাজিকটা করে কিন্তু আমরা চলে যাব।
কৈলাসহর পাইতর বাজার থেকে একটা টোটো নিয়ে নিলাম। এই টোটো করে কিন্তু আমরা ঊনকোটির উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি। আর এখান থেকে কিন্তু 200 টাকা দিয়ে একটা টোটো নিয়ে নিলাম। এই টোটো করে কিন্তু আমরা চলে যাব। আর সম্পূর্ণ গাইড কিন্তু করে দেবো, অবশ্যই কিন্তু ভিডিও লাস্ট পর্যন্ত থাকতে হবে। এই হচ্ছে টোটোটা।
কৈলাসহর পাইতর বাজার থেকে সড়ক পথে যদি আমরা Unakoti চলে যাই, ঊনকোটিতে দূরত্ব রয়েছে 8.5 কিলোমিটার। আর আমাদের টোটো কিন্তু নিয়ে 15 মিনিটে গিয়ে কিন্তু ঊনকোটিতে পৌঁছে দিল।
এখন কিন্তু আমি ঊনকোটিতে রয়েছি। আর ঊনকোটির এই সিঁড়ি করে কিন্তু আমরা নিচে যাব, নিচ থেকে কিন্তু আবার উপরে উঠবো। এই দেখো উপরে কিন্তু অনেকগুলো সিঁড়ি করে উপরে উঠতে হবে। আর অবশ্যই কিন্তু ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে হবে, তাহলে কিন্তু সম্পূর্ণ গাইড কিন্তু।
আমি প্রথমেই কিন্তু 150টা সিঁড়ি করে নিচে নেমে যাব। আর নিচে কিন্তু রয়েছে শিবজি কিন্তু বিরাজমান রয়েছে, তার সঙ্গে কিন্তু সরোবর রয়েছে। নিচ থেকে কিন্তু আবার উপরে ওঠার জন্য আরও 150টি সিঁড়ি বেয়ে কিন্তু আমরা উপরে উঠে উপরের ভিউটা তোমাদের তুলে ধরবো। অবশ্যই কিন্তু দেবের দেব মহাদেব সমস্ত দেবগণকে নিয়ে কৈলাস পাড়ি দিয়েছিল। আর কৈলাস যাবার প্রাক মুহূর্তে কিন্তু এই স্থানে এসে কিন্তু সূর্যাস্ত হয়। এবার মূল বিষয়টা হচ্ছে সূর্য উদয়ের প্রাক মুহূর্তেই এই স্থান ত্যাগ করার কথা ছিল, কিন্তু দেবের দেব মহাদেব সূর্য উদয়ের প্রাক মুহূর্তে কিন্তু এই স্থান ত্যাগ করেছিল। আর বাকি দেবগণ কিন্তু এই স্থান ত্যাগ করতে পারেনি, যার দরুন কিন্তু একটি সংখ্যা কম তথা দেবের দেব মহাদেব কম 99,99,999 দেবগণ কিন্তু এখনও এখানে বিরাজমান রয়েছে। এখানে প্রত্যেকটা মানুষের মুখেই সেই কথাই কিন্তু শোনা যায়। এছাড়া কিন্তু আরও বিস্তারিত তথ্য প্রমাণ দেওয়ার চেষ্টা করেছি এই ভিডিওতে। এখন পর্যন্ত প্রচুর সংখ্যক শিলামূর্তি কিন্তু প্রতিনিয়তই সংগ্রহ হচ্ছে এই স্থান থেকে। এখন কিন্তু আমরা সিঁড়ি করে নিচের দিকে নেমে যাব, আর নিচে কিন্তু শিবলিঙ্গ বিরাজমান রয়েছে।
ওরে বাবা, কত বড় সাপ! আর এই জায়গাতে কিন্তু পাহাড়ের গা বেসেই কিন্তু বেরিয়ে আসছে ঝর্ণার জল। আর এই জল, এটা কিন্তু পবিত্রতার জল অনেকে কিন্তু মনে করে, কেননা এখানে কিন্তু শিবজি বিরাজমান রয়েছে। আর শিবজির এই বিরাজমান জায়গা পবিত্র জল কিন্তু মানুষ ধারণ করে নিয়ে যাচ্ছে। আর যদি একটু এদিকে তাকিয়ে যায়, পাহাড়ের গায়ে কিন্তু খোদাই করে এরকম মূর্তি বানানো হয়েছে, যেগুলো নিজের চোখে না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। আর জিআই ট্যাগ প্রাপ্ত ঊনকোটিতে কিন্তু আমি রয়েছি, আমি আগেই বললাম। আর এই ভিডিওটার মধ্যে কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিলাম আগরতলা থেকে কিভাবে ঊনকোটিতে আসবে, ট্রেনে করে, তারপর টোটো করে আমি চলে আসলাম। সম্পূর্ণ গাইড কিন্তু এখানে করে দিয়েছি। অবশ্যই কিন্তু ভিডিওর শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু সমস্ত গাইড পেয়ে যাবে। ধন্যবাদ।
বন্ধুরা, আমি বেসিক্যালি ট্যুরিজমের ভিডিও বানিয়ে থাকি, আর যদি ট্যুরিজমটা তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর বেল আইকনটা অবশ্যই অন করে দেবে, তাহলে পরিবর্তিত যে ভিডিওগুলো আছে তা কিন্তু অনায়াসে।
পাহাড়ের গায়ে কিন্তু খোদাই করা এরকম শিব মূর্তি কিন্তু রয়েছে, আর সঙ্গে কিন্তু এখানে নন্দী মহারাজও কিন্তু বিরাজমান রয়েছে। এই যে পেছনে যে সিঁড়িটা রয়েছে, এই সিঁড়ি করে কিন্তু ওঠা কিন্তু ভীষণ কষ্টকর। আর এই পাশে কিন্তু একটা সিঁড়ি রয়েছে, একদম ইজি সিঁড়ি, এটা করে কিন্তু আমরা উপরে উঠে যাব। এতগুলো সিঁড়ি, এতগুলো সিঁড়ি করে উপরে ওঠা ভীষণ কষ্টকর, একটু সাবধানে আসতে হবে, না হয় কিন্তু উপরে ওঠা সম্ভব না। আর এখানে কিন্তু এই ঊনকোটির এই জায়গা থেকে কি কি মূর্তি এখন পর্যন্ত সংগ্রহ করা হয়েছে এই জায়গাতে কিন্তু রয়েছে। আমি কিন্তু তোমাদের সামনের দিকে নিয়ে যাব, আমি আর কথা বলতে পারছি না, কথা বলবো না, চলো তোমাদেরকে আমি সামনের দিকে নিয়ে যাচ্ছি। এখন পর্যন্ত এখান থেকে ঊনকোটির এখান থেকে যে যে মূর্তিগুলো সংগ্রহ করা হয়েছে, এই মূর্তিগুলো কিন্তু এখানে এখান থেকে কিন্তু সংগ্রহ করা হয়েছিল, আর এখানেই কিন্তু স্থাপন করা হয়েছে মূর্তিগুলো। এই যে দেখো, এই সিঁড়ি করেই করেই কিন্তু উপরে উঠলাম। দেখো কোথা থেকে, এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছ, এইখান থেকে এই গাড়িগুলো করে দেখো এইখানে যেখানে রয়েছে এখান থেকে কিন্তু আমরা এইভাবে পায়ে হেঁটে করে একদম এই যে সিঁড়িগুলো রয়েছে তো নিচে নেমে গেলাম। তারপর আবার এই সিঁড়িগুলো করে দেখো কিভাবে উপরে উঠালো। একদম উপরে জিরো পয়েন্টে কিন্তু রয়েছি। জিরো পয়েন্ট থেকে যদি ব্যাকগ্রাউন্ডটা তোমরা দেখো, একদম তোমাদের মনে হবে যে তোমরা কিন্তু কৈলাসে রয়েছো। আমারও সেটা কিন্তু মনে হয়েছিল যে আমি কৈলাসে রয়েছি। LB lucky ভিডিওতে আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।